নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise Nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা পুরনো দেখছেন দেখেন আমাকে জানেন, যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করে রাখবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে সুবিধা কি, আমি ফুল ফল, শীতের ফুল থেকে আরম্ভ করে গরমের ফুল, যাই ফুল এবং ফলের গাছের মানে ভিডিও পরিচর্যার ভিডিওগুলো দিই, বসাবেন কী হবে সেগুলো দেখিয়ে দিই যতদূর আমি জানি আর কি। আমি শুধু সবজিটা বলি না, সবজিটা করিও না, সবজিটা বলিও না। এই মুহূর্তে আমার কাছে শীতের ফুল প্রায় 90% রেডি হয়ে গেছে। যারা যেটা আর্লি করতে চান তারা কিন্তু আপনারা একটু আগে আগে নিয়ে গাছ করতে পারলে আপনাদের শীতের সময় অনেক আগেই ফুলটা ভালো হবে এবং সেই জন্যে আগে করা। এবং তার আগে বলে রাখি, আপনাদের একদম পরিষ্কার কথা বলি, আমি ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, এখন কিন্তু যেহেতু অনেক আগে আমরা চারা তুলেছি, এই গাছের চারার দাম কিন্তু অন্য স্বাভাবিকের তুলনায় একটু বেশি। বারবার করে বলছি, জেনে করবেন, বুঝে করবেন, প্রয়োজন হলে করবেন, নাহলে নেবেন না, সেটা আলাদা কথা। আমি বলতেছি আমাকে যারা চারা নিতে চান তাদের বলে রাখি, এই সময় এখন চারার দামটা বেশি, এর সোজা কথা বললাম। এটা ঠিক পুজোর পরে পরেই আমরা চারার দামটা কমবে, আর 20-25 দিন পর আমরা চারার দামটা স্বাভাবিক কাছে চলে যাবে, যেমন স্বাভাবিক চারার দাম হয় সেরকম হবে। এখন আপনাকে চারাটা নিতে গেলে একটু দাম বেশি দিয়েই নিতে হবে। এই মুহূর্তে বলছি আমার কাছে আমরা কি কি পেতে পারেন। আমি বলছি, এই যে পিটুনিয়া দেখছেন, পিটুনিয়া সব মার্কিং করা থাকে, এরকম মার্কিং করা থাকে সব, এরকম প্রত্যেক পিটুনিয়া এখন 12 থেকে 15 রকমের পিটুনিয়া পাবেন, হ্যাঙ্গিং পিটুনিয়া সহ ডবল পিটুনিয়া, গাঁদা পাবেন, ড্রাগন ইনকা গাঁদা 3 রকম পাবেন, গোল্ডেন, অরেঞ্জ এবং ইয়েলো। আচ্ছা, ড্রাগন গাঁদা পাবেন, গোল্ডেন, ইয়েলো, অরেঞ্জ তিনটে পাবেন। আচ্ছা, এদিকে দেখো, এটা ওইখানে ওটা হয়ে আছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা যেটা হয়। তারপরে রেড ভোকেটও আছে, ফ্রেঞ্চ গাঁদা আছে। আমি আপনাদের বলছি। তারপরে আপনাদের এই হচ্ছে পেনজি, পেনজি দেখতে পাবেন। আচ্ছা, স্টকে পাবেন, স্টক দুরকম হবে, স্টক হচ্ছে top variety, long variety. Long ভ্যারাইটির মধ্যে এবছরে যেটা পাবেন সেটা হচ্ছে রেড, পিঙ্ক, ইয়েলো আর ব্লু আলাদা করে পাবেন এবছরে। এটা হচ্ছে ডায়ান্থাস। আচ্ছা, এই বছরে আরেকটা জিনিস হচ্ছে, এটা একটু আগে করলে ভালো হয়, ডিজিটালিস্ট, ঠিক আছে। অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম দু রকম হয়, অ্যান্টিনিয়াম হচ্ছে টপ ভ্যারাইটি হয়, একটা লং ভ্যারাইটি হয়, আর একটা মিডিল ভ্যারাইটি হয়, ঠিক আছে। এই তিন রকম পাবেন। আচ্ছা, এদিকে হচ্ছে শীতের এটা কসমস, এটা গাছটা কিন্তু খুব বড় হয় না, এটা এখন ওই 1.5 ফুট 2 ফুটের মধ্যেই থাকে। ওটা হচ্ছে ভার্মিনা আছে, ঠিক আছে। এটাও এইখান থেকে সবকিছু পাবেন, কসমস পাবেন, জিনিয়া পাবেন, ওদিকে স্টক পাবেন, ওটা রুকবেরিয়া পাবেন, হলিহক পাবেন, এইগুলো সবই আমার কাছে পাবেন। এই যে এদিকে আছে ডেজি আছে, ডেজি পাবেন।
গাঁদা বলে দিলাম, এই গাঁদার মধ্যে মাছি গাঁদাও পাবেন, এই যে মাছি গাঁদা, এটা সালভিয়া পাবেন, সালভিয়াও আছে, ডেজি আছে, হ্যাঁ আচ্ছা গজেনিয়া পাবেন। সবই এখন মোটামুটি আপনাদের সবই চলে এসছে। এই প্রায় 30-40 রকমের আইটেম আমার কাছে এগুলো পেতে পারেন, মানে পেতে পারেন যোগাযোগ করলে। যারা নিতে চান তারা এটা যোগাযোগ করলে পড়ে যাবেন। আর এরপরে আপনাদের দেখাবো, এইবার দেখুন আপনাদের একটা সিদ্ধান্ত নিচ্ছি, ওই ইমপ্রেশন আছে, ইমপ্রেশন আছে। এইবারে যত শীতের চারা, আর ওই পাশে ওই বেডেও কিছু আছে, ওই পাশে বেডেও কিছু আছে। এবার আপনাদের বলে রাখি, এবার আমি দেখছি যদি আমি একটা করে ভিডিও দেই, একটা গাছের যদি প্রতিদিন একটা করে ভিডিও করে দিই, মানে একটা গাছের পরিচর্যা, তাতে আপনাদের দেখলাম এই এক মাস ভোর হয়ে যায়, মানে গাছ বসাবার সময় শেষ হয়ে যাচ্ছে। সেই কারণে আমি এক একটা ভিডিওর মধ্যে প্রতিদিন দুটো করে গাছ দেখিয়ে দেবো বসানো। কেন আমি বলছি, প্রথমে কি হয় গাছ বসাবেন সেটা যখন দেখাবো, পরবর্তীকালে পরিচর্যাও তো আমাকে দেখাতে হবে, সেকেন্ড পটিং, থার্ড পটিং, বা পরের পর কী কী করবেন কী কী করবেন না, এই জন্যেই। তাহলে আর শুধু ফুল গাছ নিলে আর ফল গাছেরও দেওয়া যাবে না, অন্যান্য আইটেমগুলো আছে, গাছের খাবার তৈরি করাও আছে। সেই হেতু আমি আপনাদের চেষ্টা করছি যে একটা ভিডিওর মধ্যে দুটো করে আইটেম, দুটো করে গাছের ভিডিও আমি দেখিয়ে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। নালে পারবেন না, মানে আমিও দিতে পারবো না, আপনাদের দিতে দিতে শেষ হবে। এখন যদি 40টা আইটেম, 40টা আইটেম শুধু এইখানে সিজন ফ্লাওয়ারে, আরও আছে, আরও আছে, এছাড়াও ডালি আছে, পমপম আছে, জাইন আছে, এগুলো তো আছেই। তাহলে আপনাদের কিন্তু শেষ হয়ে যাবে। সেহেতু একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন যে একটা ভিডিওর মধ্যেই আমি দুটো করে গাছের আইটেম আমি দেখিয়ে দেবো, তাতে আপনাদের সুবিধা হবে। ভিডিও শর্ট করেই দেখাবো, বেশি বড় করবো না। এটুকু দেখিয়ে দিই, কেন আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কি কি পাওয়া যায় সেটা না দেখালে আমরা বুঝতে পারবেন না। এটা গেল। আজকে দেখাবো এই পিটুনিয়া। পিটুনিয়া কিন্তু দু রকমের হয়। আজকে আপনাদের আগে শুধু ঘাসের বসানো দেখিয়েছি, আজকে মাটি ঘাস দুটোই একসঙ্গে দেখাবো আর দুটো করে আইটেম দেখাবো। আজ থেকে শুরু হলো এই মানে পদযাত্রা, মানে যাত্রাটা। এই যে পিটুনিয়া, এই পিটুনিয়া কি অনেকে হ্যাঙ্গিং করেন, অনেকে টাওয়ার করেন, আবার অনেকে টবে করেন। এই একটা ফুল যা ফুটবে, অনেকদিন ধরে থাকবে, এটা কিন্তু খুব ভালো জিনিস, অনেক কালারের হয় এখন, সেই জন্যে এটা কিন্তু। আচ্ছা, দুটো জিনিস আমি বলে দিচ্ছি, অনেকে আমাকে অনেক সময় ডিমান্ড করে বসেন, সেটা কিন্তু পাবেন না। এক হচ্ছে হলুদ পাবেন না, এর হলুদ হয় লাইট হলুদ, আর ব্ল্যাক পাবেন না, ব্ল্যাক বলে কিন্তু এটা হয় না, ঠিক আছে। এইসব মানে অনেক সময় ফেসবুক বা কিছু দেখে বা সোশ্যাল মিডিয়ায় দেখে অনেকে ডিমান্ড করেন, এগুলো হয় না, মানে আমি দেখিনি, হয় হতে পারে জানি না, পৃথিবীর কোথাও হয়েছে জানি না, কিন্তু আমি কোনোদিন দেখিনি।
এইবার দেখুন, এই পিটুনিয়াটাকে যখনই কোনো চারা গাছকে বসাবেন, সেখানে হচ্ছে 20% ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার থাকবে, আর হচ্ছে প্লেন সয়েল মিডিয়া, মানে গার্ডেন সয়েল মিডিয়া। এই গার্ডেন সয়েল মিডিয়াতে আপনি কিন্তু এটা করবেন। গার্ডেন সয়েল মিডিয়াতে এটা করলে আপনার আর এই হবে না। কী করবেন, এই পিটুনিয়াটা ঠিক এরকম 2 ইঞ্চি টব নেবেন, যাদের 2 ইঞ্চি টব নেই এরকম 4 ইঞ্চি টব নেবেন বা 3 ইঞ্চি টব নেবেন, নিয়ে প্লেন এরকম এই যে মাটির মিডিয়াটা আছে, এই অনেক সময় এরকম করে গাছ নড়ে যায়, এরকম করে নাড়া দিলে দরকার নেই। আপনারা কি করবেন, এরকম গাছটাকে ধরবেন, ধরে ঠিক এরকম করে একটা এই দেশলাই কাঠি দিয়ে এরকম চাপ দেবেন, এরকম চাপ দেবেন, দেখবেন বেরিয়ে এসছে, এরকম বেরিয়ে এসছে। আচ্ছা, আপনারা যখন গাছকে পাচ্ছেন, এরকম ছোট ছোট চারা গাছকে পাচ্ছেন, আপনারা কি করবেন, কেউ কিন্তু নিয়ে গিয়ে গাছটা বসিয়ে দেবেন না। যেখান থেকে সংগ্রহ করছেন করুন, কোনো ব্যাপার না, সেখান থেকে কিন্তু আপনারা গাছটাকে নিয়ে গিয়ে বসিয়ে দেবেন না। কি করবেন, এরকম একটা ট্রে নেবেন, এই ধরনের ট্রে বা এই ধরনের ট্রে, যাদের ট্রে নেই ঝুড়ি, ওই যে সবজি কেটে রাখা হয় ফলের ঝুড়ি, যা জল বেরিয়ে যায়, এরকম চুবড়িয়ে নেবেন, ঝুড়িয়ে নেবেন। যাদের বালি নেই এরকম খবরের কাগজ পেতে দেবেন, 3-4টে খবরের কাগজ পেতে দেবেন, দিয়ে এই গাছগুলোকে ঠিক এরকম করে সাজিয়ে রাখবেন, দিয়ে ঝাঁঝ দিয়ে দিয়ে জল দেবেন। প্রতিদিন একবার করে জল দেবেন। যদি জল শুকায় ভালো, যদি না শুকায় তাহলে জল দেবেন না। দাদা অনেকে বলে, দাদা দুবার দাদা জল দেবো কি করে, এটা কোনো কথা না। আপনাদের গাছটা আপনার কাছে, গাছটাকে আপনাকে জল দেওয়া শিখতে হবে। জল দেওয়া না শিখলে গাছ আপনার কাছে একদিনও একদিন হবে না। এই এই চারা রাখার পদ্ধতি এই বলে দিলাম। এই চারাগুলো রাখার পদ্ধতি আমি বলে দিলাম। খবর কাগজ রাখবেন, জলটা শোক করে এই কাগজটা ভিজে থাকবে, এর থেকে কিছুটা ময়েশ্চার নেবে, নিচ দিয়ে শেকড়ে ঠিক এরকম ছোটো ছোটো শেকড় বেরোলে আপনার গাছটাকে বসিয়ে দেবেন। ঠিক আছে, 2 দিন থেকে 3 দিন রেখে দিলে হয়ে যাবে আপনার কাছে। তাহলে আপনাকে কি বললাম, করলাম একটা পিটুনিয়া আপনার এখানে বসালাম, ঠিক আছে, এই পিটুনিয়াতে বসালাম। আরটা কি করব, অনেকে হ্যাঙ্গিং টপ করেন, এরকম হ্যাঙ্গিং টপ, এটা দেখুন ছিদ্র করা আছে, আলো দেখা যাচ্ছে, এরকম ছিদ্র করা আছে। এই হ্যাঙ্গিং এ টবে অনেকে মাটিতেও করতে পারেন, মাটি যদি না করে ভারী হয়ে যায়, এটা কি, এইটার জন্য কি কি করবেন, কোকোপিট নেবেন, কোকোপিট মানে ছোবড়ার যে দানাটা পাওয়া যায় কোকোপিট, ওটার সঙ্গে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন। মানে 70% আপনার কোকোপিট থাকবে, 30% ভার্মি কম্পোস্ট থাকবে। যদি ভার্মি, আবার অনেকে বলছি আমি এখানে আছি, আমি কোকোপিট পাচ্ছি না, এক কাজ করবেন, ধানের তুষ নেবেন, ধানের তুষ তার সঙ্গে ভার্মি কম্পোস্ট 30% মিশিয়ে নেবেন। এইটার জন্যে হাফ চা চামচ, হাফের চাপ চামচে কম চামচ একটা সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। আচ্ছা, মাটি চারা গাছ যখন বস্তা পিছু এক বস্তা মাটিতে 100 গ্রাম করে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন, অন্য কোনো সার দেবেন না। প্লেন মাটি, গোবর সার আর সিঙ্গেল সুপার ফসফেট, এইটাকে মিশিয়ে গাছ বসাবেন। অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দিলে গাছ মরে যাবে দাদা। আমার কথা শুনে দেবেন, পরিমাণটা কিন্তু কম দেবেন, বেশি দেবেন না। বারবার করে বলছি, গাছকে খাওয়া সার দিয়ে গাছ মরে যায়। সতর্ক থাকুন, বুঝে করুন। যদি ভয় লাগে দেবেন না, তবু গাছ হবে, কিন্তু বেশি খাবার দিয়ে গাছকে মারবেন না। আবার আমরা কি করব, আমি এরকম এই যে আমি এই এতে করে দেবো, ঘ্যাসে করবো, আর এই শিংটারে আমি কিন্তু গাছটা করবো এদিকে। আচ্ছা, কিন্তু যারা এরকম করবেন তারা একবার গাছ বসিয়ে দিতে পারেন। এটা ছোট গাছ বলে, এটা ছোট টব বলে আমি একটা গাছ বসাচ্ছি। কেউ যদি মনে করেন একটু বড় করবেন, তাতে দু তিনটে গাছ বসাতে পারেন। কেউ তিনটে কালার দিয়ে বসাতে পারেন, কেউ একটা কালার দিয়েও বসাতে পারেন। ঠিক আছে, দুটো কি তিনটে, আপনার টব অনুযায়ী। কিন্তু অনেকে বলে দাদা এই গাছটা এই টবটা কটা দেবো, এরকম প্রশ্ন করেন। ও একটা গাছ এত বড় হয়, একটা গাছ কি আপনি এত বড় গামলা হয়ে যাবে, এত বড় জায়গা হয়ে যাবে। এই যে দেখছেন, এই এক হাতের এত বড় গামলা হবে একটা গাছ, যদি এখন করতে পারেন। একটা গাছ এই গামলা ভর্তি হয়ে যাবে, পুরো ঝেঁকে যাবে। সেটা আপনার উপর নির্ভর করছে, ঠিক আছে, আপনি কিভাবে করবেন সেটা। আচ্ছা, এই এরকম করে আমি কিচ্ছু করবো না, এরকম বেশি দেবো, কিচ্ছু দেবো না এর সঙ্গে। আবার এবারে অনেকে বলছে দাদা এটা, হ্যাঁ আপনারা একটা কাজ করতে পারেন, এই ঘাসটার সঙ্গে আপনার 30% ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে পারেন, আর হাফ চামচ একটুখানি, মানে একটু এই গামলা মানে এক বস্তা এইরকম ঘাসের জন্যে 100 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট আর কেজি 2-3 আপনি, আর 25 কেজি থাকে তো ঘাস এক বস্তাতে 5 কেজির মতো, 3 থেকে 4 কেজি আপনি সিঙ্গেল মানে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার মিশিয়ে নিতে পারেন সেই যে শীতের ফুলের জন্য। তাতে কিন্তু আপনার অসুবিধা হবে না, গাছ হয়ে যাবে এবং আপনি সব গাছই করতে পারবেন। আমরা এই সিংটার কিন্তু গাঁদা থেকে আরম্ভ করে সব করি, এমনকি লঙ্কা মঙ্কা করি, মানে সয়ের যে লঙ্কাগুলো হয় তা আমরা সিংটারে করি। আপনার এই গাছটা বসানো হয়ে গেল, দেখুন হয়ে গেল।
এই পিটুনিয়া বসালাম। আজকে আরেকটা জিনিস দেখাবো, ডায়ান্থাস। এই ডায়ান্থাসটা একটু বড় করে করবেন। এটা কিন্তু আপনাকে বলে রাখছি, এরকম শেকড় বেরিয়ে গেছে পাশ থেকে, এই যে নড়ছে এরকম শেকড়। এই ডায়ান্থাস কিন্তু একটা সুবিধা কি, এটা March, April, May, June, July অবধি থাকে এই ডায়ান্থাস। আমরা ডায়ান্থাসকে কি করব, প্রথমে একটুখানি এই 2 ইঞ্চি পটে বসিয়ে নেব। যদি এরকম করে খোলে ভালো, না খোলে এরকম এই দেশলাই কাঠি এরকম চাপ দেবেন, দেখবেন খুলে গেল। এ দেখবেন অল্প দিনে ঝাড় হয়ে সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে। তারপর আমরা এটাকে 6 ইঞ্চি 8 ইঞ্চি টবে দিতে পারেন। আর ডায়ান্থাসকে আপনারা এই ঘ্যাসের টবেও দিতে পারেন। এরকম ঘ্যাসের টবে দিলে কি করবেন, আগে 4 ইঞ্চি দেবেন, তারপর 6 ইঞ্চিতে নিয়ে চলে যাবেন, খুব ভালো হয়। এই যে এর সঙ্গে কিন্তু আমি মেশানো নেই কিছু, আমি না মিশিয়ে করছি, আপনারা এর সঙ্গে এইটা মিশিয়ে নেবেন, অসুবিধা নেই। তাতে আমি যেটা বললাম রেশিওটা, যে এক বস্তাতে 3 থেকে 5 কেজি, 5 কেজি ঊর্ধ্বে নয়, 4 থেকে 4 কেজি, 3 থেকে 5 কেজি দেবেন আপনার গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এর বেশি নয়। আর 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এটাকে মিশিয়েই আপনার এই গাছে গাছ বসিয়ে দিতে পারেন। এইবার আপনি বলছেন দাদা আমরা কেন সিংডারে করেন, সবই তো একদিন মাটিতে করে এসছেন, তাহলে একদিন সিংডারে আবার কোথা থেকে এলো, বা এটার জন্য কি প্রচারের জন্য কি এটা হচ্ছে, না এটা কি অরিজিনালি গাছ ভালো হয়? অরিজিনালি এতে গাছ ভালো হয় কি রকম দেখাচ্ছি। এই গাছটার সব থেকে বড় প্লাস পয়েন্ট হয় যেটা ঘাসে করলে জল জমে গাছ মরে যাওয়ার সম্ভাবনা সবথেকে কম থাকে। জল বসে গিয়ে জল ধরে নিয়ে, এতে যেহেতু কোনো খাবার থাকে না, রুটটাকে ঠিক থাকে। মাটিতে আপনি কখন কি খাবার দিয়েছেন না দিয়ে থাকে না, অনেক সময় আমরা ভুল করেও ফেলি, মাটিতে খাবার থেকে যায় অতিরিক্ত খাবার থেকে গেলে এই ছোট গাছের শেকড়কে নিতে পারবে না, গাছ মরে যাবে। আমরা যত লোক গাছকে মারেন সেটা হচ্ছে ভুল পরিচর্যার জন্য, অতিরিক্ত খাবার দিয়ে আর অতিরিক্ত জল দিয়ে। আমি বারবার করে বলি, যদি গাছ করা আজকে বলবেন কালকে শিখে যাবেন, কালকে শিখে যাবেন যদি আপনি জলকে কন্ট্রোল করতে পারেন। গাছকে জল দেওয়া কন্ট্রোল করতে পারেন আর খাওয়ার কন্ট্রোল করতে পারেন। অতিরিক্ত খাবার দেবেন না। বারবার করে ভাবছি একটুখানি বেশি দিলে কি হবে, একটু গাছটা তাড়াতাড়ি বাড়বে, এই মানসিকতা থেকে দূরে সরে যান, দূরে সরে যান। শীতকালের ফুল গাছ এ এমন জিনিস, এই যদি আপনি এখন যদি করে রাখতে পারেন, শীতের যেই শিশির পড়া শুরু হবে গাছকে আপনি চিনতে পারবেন, ধকধক করে বাড়বে।
প্রচুর পরিমাণে বাড়বে, তখন খাওয়াটা লাগবে না, শুধু শিশির পড়বে, গাছের চেয়ারে পাল্টে যাবে। এটা মনে রাখবেন, এইটা মনে রেখে গাছ করবেন। প্রত্যেক গাছকে খেয়াল করবেন, একমাত্র মাছি গাঁদা বাদ দিয়ে প্রত্যেক গাছকে, শীতের গাছকে সপ্তাহে একদিন করে যে কোনো ফাঙ্গিসাইড, কন্ট্রাক্ট বেসিস হোক আর সিস্টেমেটিক হোক, দুরকম ফাঙ্গিসাইড রাখবেন, একটা সিস্টেমেটিক একটা কন্ট্রাক্ট বেসিস। এইটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমরা কিন্তু লিটারে 1 থেকে 1.5 গ্রাম বা 1.5 ml করে স্প্রে করে দেবেন সপ্তাহে একদিন। আর সপ্তাহে একদিন করে অতি অবশ্যই শীতের গাছের জন্য আপনার কীটনাশক ব্যবহার করবেন, কীটনাশক ব্যবহার করবেন। এবং যখনই এই গাছটা বসাবেন, সব গাছের ক্ষেত্রে বলেছি, সব গাছের শীতের সব গাছের ক্ষেত্রে বলেছি, M45 fungicide M45 1 litre জলে 1.5 থেকে 2 গ্রাম জলে গুলে প্রথম জলটাই ফাঙ্গিসাইডে জল দেবেন। শীতের গাছে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ধসা লাগা, পচন লাগা। যখন তখন ধসা লাগে, গোড়া থেকে ডাল খসে যায়, উপরে বা ডালটা ঠিক থাকে, গোড়ার ডালটা গোড়া ঠিক থাকে, মধ্যিখান থেকে ডাল একটা শুকিয়ে যায়, গিয়ে আঙুলের টিপলে টপ টপ করে, তখনই এই গাছটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যায়, আস্তে আস্তে মরে যায়, বুঝতে পারেন না। হঠাৎ করে দেখবে গাছটা ঝিমসে গেছে বা পাতা আস্তে আস্তে নিয়ত হচ্ছে, আবার রাতে ঠিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে গাছটা কিন্তু মরে যাবে। তাই জন্যে শীতের গাছকে অতি অবশ্যই সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড আর একদিন কীটনাশক স্প্রে করতে হবে। এটা কিন্তু মূলত জায়গা, এটা না করলে আপনি কিন্তু গাছকে আপনি রক্ষা করতে পারবেন না। এটা বন্ধুরা আজকে এই পর্যন্তই দিলাম। যদি ভালো লাগে জানাবেন, কেমন হচ্ছে জানাবেন, আপনাদের ডিমান্ডটাও জানাবেন। হ্যাঁ, অনেকে ডিমান্ড করে গেছেন গোলাপের, কদিন পর আমি গোলাপের টোটাল পরিচর্যার ভিডিও দিয়ে দেবো। আশা করে রাখবেন, চোখটা রাখবেন, গোলাপের পরিচর্যার ভিডিও দেবো। কবে কি করবেন, কবে রিপোর্টিং করবেন, কবে মালচিং করবেন, কবে ডাল ছাড়বেন, কবে ফুল নেবেন, কি কি খাবার দেবেন, গোলাপের ফর্মুলা, গাছের গোলাপের ফর্মুলা আপনাদের বলে দেবো। এইটাই বলে দেবো, পরপর ভিডিও দিতে থাকবো, সঙ্গে থাকুন, পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।